খুলনায় আবারও যুবক গুলিবিদ্ধ। আজ রাত আনুমানিক ৯ ঘটিকার দিকে নগরীর জিন্নাপাড়া হাজী মালেক ডিগ্রি কলেজ সংলগ্ন তাহের দর্জি মোড়ে এই ঘটনা ঘটে। চা দোকানে বসে থাকা অবস্থায় সম্রাট কাজী নামের এক যুবককে লক্ষ্য করে দুর্বৃত্তরা গুলি চালায়। গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়ে তার বাম হাতে লাগে, এতে তিনি আহত হন। আহত সম্রাট কাজীকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থা এখন আশঙ্কামুক্ত বলে চিকিৎসকরা জানিয়েছেন। আহত সম্রাট কাজী শিপইয়ার্ড এলাকার একটি প্রতিষ্ঠানে অফিস সহকারী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি নড়াইল জেলার বাসিন্দা কাজী আজিজুর রহমানের ছেলে এবং বর্তমানে খুলনার শিপইয়ার্ড এলাকায় বসবাস করছেন। হামলাকারীদের শনাক্তে পুলিশ অভিযান চলমান আছে। ঘটনা তদন্তে লবণচরা থানা ও মহানগর গোয়েন্দা পুলিশ যৌথ অভিযান পরিচালনা করছে।